পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের ধামাল আড্ডাতে একটি চ্যালেঞ্জ হতে চলছে, গেস্ট ভার্সেস স্টাফ। তো আজকে আমরা গেস্টকে বেছে নিয়েছি। স্যার, আপনার নাম?
আমার নাম বকুল হোসেন।
আপনি কি এই ফুড চ্যালেঞ্জে কিসের ফুড চ্যালেঞ্জ হচ্ছে সেটা কি জানেন?
হ্যাঁ, বিরিয়ানি।
Yes, biryani, biryani food challenge. তো আমরা আজকে গেস্ট এবং স্টাফ দুজনের মধ্যে গেস্ট ভার্সেস স্টাফ, দেখা যাক আজকে কে তাহলে জিতে যায়। এই স্যারের নাম, আমাদের স্টাফ স্যারের নাম একটু আমি জেনে নিচ্ছি।
আমার নাম বাবুল কার্জি।
আপনি কি জিততে পারবেন? নিজের উপর কনফিডেন্সটা কিরকম আছে?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
তাহলে কে মানে কে হতে চাচ্ছে, আপনি না আপনি, সেটাই দেখা যাক। আপনার উপর কিরকম ফুল কনফিডেন্স?
এখন আমি তো এক্ষুনি খাওয়া দাওয়া করলাম, তবু চেষ্টা করবো টপ আবার।
একদম একদম, বেস্ট অফ লাক দুজনকেই। তো আজকে আমরা দেখে নিচ্ছি ফুড চ্যালেঞ্জের মধ্যে বিরিয়ানি ফুড চ্যালেঞ্জ। তো দেখছি গেস্ট ভার্সেস স্টাফ কে আজকে উইনার হয়। নিয়ে আসুন বিরিয়ানি। ধন্যবাদ।
হাত দিয়েও খেতে পারো, হ্যাঁ, কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ, না, চিকেন পকোড়া অন্য গেস্টের।
জল খাওয়া যাবে কি?
হ্যাঁ, জল খেতে পারবে।
হ্যাঁ।
জল খোলা আছে তো? তোমার তো জল খোলা, একদম লাগবে তো। জলটা খুলে রাখো, খুলে রেখেছো? যখন বলবে স্যার রেডি, তখন শুরু করবে।
যখন আমি স্টার্ট বলবো তখন দুজনেই একসাথে স্টার্ট করবেন এবং মাঝখানে আপনারা জল খেতে পারবেন। জানি জল ছাড়া কখনোই এই বিরিয়ানি খাওয়া পসিবল না। ঠিক আছে, আপনাদের টাইম স্টার্ট now. দেখা যাক আজকে তাহলে কে জেতে, গেস্ট ভার্সেস স্টাফ। তাড়াতাড়ি, কাম অন। একটু হাততালি দিয়ে একটু উৎসাহিত করুন ওনাদের। Thank you, thank you so much. কেউ লজ্জা করে খাবেন না, তাহলে কিন্তু সেখানে হেরে যাবে। একটু তাড়াতাড়ি। আমি যতদূর দেখতে পাচ্ছি, ইভেন আমাদের এখানে সবাই যেটা দেখতে পাচ্ছে, আমাদের স্টাফ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। গেস্ট, আপনি একটু তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি, লজ্জার কিছু নেই, একটু তাড়াতাড়ি। দেখা যাক তাহলে আজকে কে হয়।
কন্টেস্টটা দেখো, অর্ডার দেখো, এটা
বল।
আমাদের স্টাফ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। তাড়াতাড়ি গেস্টের দিক থেকে আমি বলতে চাচ্ছি একটু তাড়াতাড়ি, কাম অন। স্টাফ অনেকটাই এগিয়ে গেছে। স্টাফের কিন্তু বুদ্ধি অনেক, উনি মাখছে আর খাচ্ছে, জল দিয়ে খালি গিলছে। কমপ্লিট হওয়ার পরে কিন্তু হা করে দেখাতে হবে, মুখে থাকলে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দেখি মুখেরটা আগে কার শেষ হয়। তাড়াতাড়ি ক্যামেরাতে আগে হা করে দেখাতে হবে,
দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি ক্যামেরাতে হা করে দেখাতে হবে। কার্ডটা একটু ভালো করে দেখুন কার্ডটা। ওকে, আজকে আমাদের গেস্ট কিন্তু জিতে গেছে, একটা জোরে হাততালি এই বিরিয়ানি চ্যালেঞ্জ করে। আমরা যেটা দেখতে পাচ্ছিলাম স্টাফ আমাদের অনেকটাই এগিয়ে ছিল, কিন্তু স্টাফকে পার করে আমাদের আজকে গেস্ট অনেকটাই এগিয়ে গিয়ে ফার্স্ট হয়ে গেছে। একটা গেস্টের জন্য জোরে হাততালি সবাই।
তিন মিনিট আট সেকেন্ড, তিন মিনিট আট সেকেন্ড।
তিন মিনিট আট সেকেন্ডে আজকে আমাদের গেস্ট উইনার হয়ে গেছে। Thank you, thank you so much sir আপনাকে। আপনার কিরকম লাগলো এই বিরিয়ানি চ্যালেঞ্জটা করে?
খুব ভালো লাগলো চ্যালেঞ্জটা করে।
আপনার কোনো প্রবলেম হচ্ছিল না তো?
না ম্যাম, কিন্তু খাওয়া দাওয়া করলাম, এখন সমস্যা হবে, দুবার হয়ে গেল।
আমরা ছোটবেলা থেকে একটা প্রবাদ শুনে আসছি যে ওই খরগোশ আর ওই কচ্ছপের ব্যাপারটা, ঠিক আজকে গল্পটা ঠিক এরকম ভাবে মিলে গেল। স্যার অনেকটাই অনেকটাই পিছিয়ে ছিল, কিন্তু সেই স্যার যে আজকে কি করে জিতে গেল সত্যি আমাদের ধারণার বাইরে, কারণ স্টাফ আমাদের অনেকটাই এগিয়ে ছিল, লাস্টের দিকে অনেকটাই স্লো হয়ে গেছে। Extremely sorry sir. আপনার কিরকম লাগছে এই বিরিয়ানি চ্যালেঞ্জটা করে?
খুবই ভালো লাগছে, তাছাড়া বিরিয়ানিটা খুবই ভালো। Thank you.
আপনার কাছে বিরিয়ানির চ্যালেঞ্জটা করে আপনার কাছে কিরকম লাগলো বিরিয়ানি?
বিরিয়ানিটা খুব ভালো লাগলো, চ্যালেঞ্জটাও খুব ভালো লাগলো। এরকম চ্যালেঞ্জ অবশ্যই এখানে করা উচিত, তাহলে কাস্টমারের মনে উৎসাহ জাগবে।
আমাদের কালকেরটাও বল, কালকেরটাও।
আমাদের গতকালকে অলরেডি একটা বিরিয়ানি চ্যালেঞ্জ হয়ে গেছে, সেটা দশ থেকে এগারো জনের মধ্যে হয়েছিল। তো সেখানেও একজন স্যার উইনার হয়েছে। আজকে আমরা স্পেশালি স্টাফ ভার্সেস গেস্ট দুটোর মধ্যে আমরা বিরিয়ানি চ্যালেঞ্জটা করলাম। তো thank you so much, আপনারা যোগদান করেছেন এখানটায়, অসংখ্যই ধন্যবাদ।